ফ্রি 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 আজকে থাকবে বাইকের সাথে কিছু একটা ফ্রি ফ্রি আজকে এত বছর পরে ফারুক ভাই আজকে ফ্রি দিল আজকে গিফট দিলো আই হাই হাই হায় এত টাকা লস দিলো ফারুক বাই খেলা তো একটা হবে আজকে আরোয়ান বি ফোর বি আর ইন্দোনেশিয়ান আর ওয়ান এম মাত্র চাইল লাখ চল্লিশ

থাকবে লাগে গিফট হুরা দুরা ভাই গিফট দা ফ্রি কি দিব আজকে কোন বাইকের সাথে দিব আজকে দেখতে পান আজকে বিজয় ব্যক্তি থাকবে তিনজন জানি না সেই তিনজন ব্যক্তি কেডা আর তিনজনের পাশাপাশি আর যারা বিজয় ব্যক্তি থাকবেন তাদের জন্য থাকবে ফ্রি গিফট অবশ্যই গিফট ফ্রি নিতে ভিডিওর মাঝখানে বা শেষে এই দুই জায়গায় গেলেই অবশ্যই আপনারা এই বিজয় ব্যক্তিকে দেখতে পারবেন আর এই বিজয় ব্যক্তি কে কে হবেন তাদের জন্য কি গিফট থাকবে কি ফ্রি থাকবে অবশ্যই সেটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে একটু কিন্তু স্কিপ করা যাবে না ভিডিও না। যায় না কার ভাগ্যে থেকে গিফটটা এই ফ্রি জিনিসটা সুইটা যায় বলা তো যায় না আসসালামু আলাইকুম প্রিওল বাইক লাভারবাসি আপনার জন্য আসতে আছে একটি সুখবর এই খবরটা এমন একটা খবর এটা চমক খবর এবং ফ্যানটাস্টিংয় একটা খবর যেটা আপনারা শুনলে অবাক এমন আছে আপনারা এখানে ঝাঁকেও লাগতে পারে বলা যায় না ব্যাপারটা বুঝতে পারছিস তো সাজকে ফলো দিয়ে চট জলদি ভিডিও দেখা শুরু করে দেন ওকে বিসমিল্লা মুন্ডা সি ভি আর তিন লাখ সি ভিআর লাখ আচ্ছা সি ভিআর তো তিন লাখ গেল জীবনটা আমার বাঁকা হয়ে গেলো ঘোষণা প্রিয় বাইক লাভার বাসিক মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় আর ওয়ান বি ফোর বিএস সেভেন চার লাখ সত্তর আর ইন্দোনেশিয়ান আর এম মাত্র চার লাখ চল্লিশ

কি নাম মূল্যে দাম হবে তিন লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ হবে ব্যাপারটা বুঝে ব্যাপারটা বুঝাইতে পারি নেই নামমূল্যে দাম হবে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ হবে বুঝাইতে পারছি বাইশের মডেল দুই বছর কাগজ আহেন মালটা পুরানো হলে কি একের মালটা যদিও পুরান কিন্তু একের মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলা ওয়ানলি ছাব্বিশ হাজারটা জিনিয়ন চলা ষোলোর মডেল ভাই ষোলোর মডেল দিকে ষোলোতে বেরিয়েছে এমন কোনো কথা না এটা তেইশেও বাড়িতে পারে বাইশেও বাড়িতে পারে মাত্র ওয়ানলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় সাত লাখ টাকার বাইক ভিডিও হবে মাগার শরীর গরম হবে না আচ্ছা ওকে ওকে

এডি কোথায় গেল এডি কোথায় গেল হ্যাঁ তোমরা আসো না তাহলে তোমরা আসো সোনা ও বল বানা তোমার না বললে আমি বুঝবো কেমন গো সোনা তিন লাখ চল্লিশ হাজার জিএস এক্সআর স্পেশাল এডিশন বাইশের মতো দিবসরের কাগজ ডোয়েচ এন এবিএস মাত্র তিন লাখ চল্লিশ পাশাপাশি জিএস এক্স আর এবুশের মডেল দুই বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা তিন লক্ষ বিশ হাজার টাকা জিএস এক্স আর দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকা

ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান হ্যাঁ আচ্ছা এরপরে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা

हा सहा लाख चलिस तीन लाख दम्ब ती लाख नंबर तीन लाख जम्बाई ती लाख नंबई तीन लाख पंचा तीन लाख पंचाय तीन लाख जम्बाई तीन लाख दाम्स তিন লাখ পঁচিশ হাজার টাকা তিন লাখ পঁচিশ হাজার করছি আজকে ঠান্ডা মাথাটা ভিডিও করছি নিজেরা বসতে দিন আজকে ভিডিও করছি না কি করছি স্বপ্নে ঘুমের কিছু বাইক দেখেছি কিছু দাম চোখের সামনে ভাসতে এসেছে আর আমি সেটা মুখ দিয়ে পটপটায় বলে গেছি দেশে প্রবাসে কলেজার বাইব যেখানে আমাদের ভিডিওটা দেখতে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ফেসবুক ভালো দিয়ে রাখবেন আসবেন ঢাকা ক্যানটনমেন্ট বাগান বাড়ি বাসান আসলে আমাদের দুই দুটি শোরুম পেয়ে যাবেন আজকের মতো ভিডিও শেষ করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম